রসুল পাক সরকার কায়নাত যখন পৃথিবীতে আমার নবী তশরিফ আনেন, সেই সময়ে একটা সিস্টেম ছিল, নিয়ম ছিল। নিয়মটা হলো মক্কার জমিনের একেবারে ছেলে মেয়ে যারা জন্মগ্রহণ করবে, এদেরকে দাইমাদের কাছে দিয়ে দেবে, এরা পালে পুষে বড় করে ওই ছেলে মেয়েদেরকে মা বাবার কাছে ফেরত দেবে। তো রসুল পাক যে সময়ে আমার রসুল পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, আমার রসুলকে কোনো ধাইমারা আমার রসুলকে পালে পোষে বড় করার জন্যে আমার রসুলকে কোনো মারা আমার পেয়ারা নবী মুস্তফাকে কোলে নেয় না, আমার রসুলকে নিয়ে যায় না, আমার রসুলকে আদর করে না, রসুল পাককে নেওয়ার জন্য সম্মতি দিচ্ছে না। অপরাধটা কি ছিল? একটি মাত্র অপরাধ ছিল যে আমার পেয়ারা নবী মুস্তফা দুনিয়াতে আসার আগে ওনার বাবা খাজা আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে। আমার পেয়ারা নবী দুর্রে এতিম হিসাবে পৃথিবীতে তশরিফ এনেছেন। আমার পেয়ারা নবী মুস্তফাকে মারা যদি কুলে নেই, পালে পুষে বড় করে, তাহলে উপযুক্ত পারিশ্রমিক কেউ দিতে পারবে না। এই ভাবনায় কোন মহিলা আমার পেয়ারা নবী মুস্তফাকে কুলে নেই না। কিন্তু লামকানের খোদা বলে, এ আমেনা, চিন্তা করার কোনো কারণ নেই, হাবিবে মুস্তাফা ইমামুল আম্বিয়া দুনিয়াতে যেহেতু গিয়েছে, আল্লাহর হাবিবকে কোলে নেওয়ার জন্যে আমি আল্লাহ একজন মহিলাও সৃষ্টি করে রেখেছি। জোরে বলেন না। আর সেই মহিলাটা ছিল হালিমাতুস সাদিয়া। বলেন না সুবহানাল্লাহ। হালিমা সাদ গোত্রের মেয়ে, তায়েফ থেকে আসবে। এই কারণে পেয়ারা হাজরিন, আমার রাসূল যখন পৃথিবীতে তশরিফ আনলেন, খাজা আব্দুল্লাহ উনি কাবা ঘরে তাওয়াফ করছিলেন। উনি দেখলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাঙ্গা ঘর থেকে কাবা শরীফের গিলাফে নূর ঝলমল করছে।
খাজা আব্দুল্লাহ দৌড় দিলেন, আব্দুল মুত্তালিব দৌড় দিলেন, নূর কোত্থেকে আসছে? আব্দুল মুত্তালিব মা আমেনার ঘরে চলে গেলেন, আর ভিতর থেকে আওয়াজ এসেছে যে নূরানি পুতুলের জন্ম হয়েছে, আপনি বাইরে অবস্থান করুন। অদৃশ্য জগৎ থেকে আওয়াজ এসেছে, ও খাজা আব্দুল মুত্তালিব, ইমামুল আম্বিয়ার আগমন হয়েছে, তুমি এখানে বাইরে অবস্থান করো, আর ইমামুল আম্বিয়াকে একজন মহিলাই কুলে নেবে, যিনি তায়েফ থেকে আসবে, যিনি সাদ গোত্রের মেয়ে, যার নাম হবে হালিমা, আর উনি আসার পরে ইমামুল আম্বিয়াকে উনি কুলে নেবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সালাতুন ইয়া
আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এই কথা জানার পরে খাজা আব্দুল মুত্তালিব একটা তলোয়ার নিয়ে মা আমেনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন। কেন? একজন মহিলার অপেক্ষায়। ওই মহিলা হলো হালিমা সাদিয়া। 3 দিন পরে তায়েফের জমিন থেকে ওই মহিলা তায়েফ থেকে জীর্ণ শীর্ণ একটা গাধার উপরে সওয়ার হয়ে উনি মক্কার জমিনে আসতেছে। কিন্তু ওই মুহূর্তে মক্কার জমিন থেকে অন্যান্য শিশুদেরকে ধাইমারা নিয়ে যাচ্ছে। হালিমাকে দেখে ওরা বলে, "তুমি কোথায় যাচ্ছ?" "আমি মক্কার জমিনে যাচ্ছি একটি মাত্র কারণে, আমি একটা সন্তান যদি পাই নিয়ে আসব।" এরা বলে, "কোনো সন্তান ছেলে মেয়ে নেই, সব ছেলে মেয়ে আমরা নিয়ে এসেছি।" হালিমা উত্তর দিল, "আমি যেহেতু ঘর থেকে বের হয়ে গেলাম, পেলে পেলাম, না পেলে আল্লাহর ঘর তাওয়াফ করে আমার দেশে ফিরবো।" হালিমা এসে কাবার মাঠে নামলেন।
কাবার মাঠে নেমে হালিমা সাদিয়া যখন তাওয়াফ করা শুরু করে দিলেন, দেখতে পাচ্ছে খানায়ে কাবা আমার পেয়ারা নবী মুস্তাফার ঘরের দিকে ঝুঁকে গেল।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হালিমা সাদিয়া এইভাবে যখন এই দৃশ্য দেখলেন, দৌড় দিয়ে আমার পেয়ারা নবী মুস্তাফার ঘরের দিকে ছুটে চলেছেন। খাজা আব্দুল মুত্তালিব ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করলেন, হে মেয়ে, তোমার নাম কি? তোমার নাম কি? আমার সাথে যদি মিল না খায় তোমাকে ঢুকতে দেব না। নাম বললেন, আমার নাম হালিমা। মিলে গেল। আব্দুল মুত্তালিব পরের প্রশ্ন করলেন, তুমি কোত্থেকে এলে? আমি তায়েফ থেকে এলাম। মিলে গেল। পরের প্রশ্ন করলেন, তুমি কোন গোষ্ঠীর মেয়ে? আমি সাদ গোষ্ঠীর মেয়ে। এইভাবে যখন উত্তর মিলে গেল, অভ্যর্থনা জানালেন, ধন্যবাদ জানালেন, মোবারকবাদ জানালেন। হে হালিমা সাদিয়া, আমাদের ঘরে একটা নুরানি পুতুল আছে, এই পুতুলকে দুনিয়ার কোনো মেয়েকে দেওয়া হবে না, একমাত্র তোমার জন্য অপেক্ষমান, এটাকে তোমাকে দেওয়া হবে। হালিমা সাদিয়ার জন্যে দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে যখন হালিমা আমানার ঘরে ঢুকলেন, আমার পেয়ারা নবী মা আমানার কোলে ছিলেন। আরেক কিতাবের ভিতরে এতটুকুন পর্যন্ত লেখা হয়েছে, আমার রসুল হালিমা সাদিয়াকে যখন আমার পেয়ারা নবী মুস্তফা দেখলেন, ফাতাবাসসামা দাহিকুন, ফাতাবাসসামা দাহিকুন, ফাতাবাসসামা দাহিকুন, আমার নবী মুচকি মুচকি হেসেছে। আমার নবীর মুখ থেকে হাসির আওয়াজ বের হয়েছে। শুধু তাই নয়, আওয়াজ বের হলো, ও আমেনা আম্মা জান, আমাকে হালিমা সাদিয়ার কোলে তুলে দাও, আমি হালিমা সাদিয়ার কোলে করে তাইফে চলে যাব, ওনার ঘরে আমি নবী মুস্তফা পালিত হব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম। রাদিয়াল্লাহু। জিন্দাবাদ। জিন্দাবাদ।
সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি
আলা মুহাম্মাদিন।
خوف نرقی رضا سرا تو ہے عبد مصطفیٰ، تیرے لیے امان ہے، تیرے لیے امان ہے، تیرے لیے امان ہے۔ صلی علی
رسولنا،
صلی মুহাম্মাদিন। পেয়ারা হাজেরিন, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলকে মক্কা থেকে তাইফের জমিনে নিয়ে গেলেন। ওখান থেকে আমার রসুলকে, ওখান থেকে আমার রসুলকে ফিরিয়ে দিলেন। আমার নবীর বয়স যখন, আমার রসুলের বয়স যখন 6 বছর, হালিমা সাদিয়া পালে পুষে বড় করে আমার রসুলকে মা আমানার কাছে আমার রসুলকে এনে দিলেন। কিন্তু এইভাবে দেওয়ার পরে 1 বছর চলে যায়, 2 বছর চলে যায়, 3 বছর চলে যায়। এভাবে যেতে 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 আমার পেয়ারা রসুল সরকারে কায়নাত আমার নবী বড় হয়ে গেলেন। আমার পেয়ারা নবী মুস্তফা মক্কার জমিনে আমার নবী প্রকাশ করে দিলেন, হে আবু জেহেল, জেনে রাখো, আমি হলাম ইমামুল আম্বিয়া। হে আবু লাহাব, জেনে রেখো, আমি হলাম ইমামুল আম্বিয়া। উতবা শাইবাকে বলে দিলেন, আমার রসুল বলে দিলেন, আমি ইমামুল আম্বিয়া।
এইভাবে আমার প্যারা রসুল সরকারে কায়নাত জোর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার চতুর্দিকে আমার নবী ডঙ্কা বাজিয়ে দিলেন, আমি হলাম ইমামুল আম্বিয়া। এটা বলার কয়েকদিন পরে দেখা গেল মক্কার জমিনে, আরব আমিরাতের জমিনে বিশাল একটা দুর্ভিক্ষ এসেছে। কি এসেছে? একটা দুর্ভিক্ষ এলো। পানির অভাবে, খাবারের অভাবে এইভাবে মানুষ মারা যাচ্ছে, দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে। দুর্ভিক্ষ সৃষ্টি হওয়ার কারণে মানুষ ঝাঁকে ঝাঁকে মানুষ মারা যাচ্ছে। আমার পেয়ারা নবী মুস্তাফা সরকার কায়নাত, আমার পেয়ারা নবী দিন ধর্ম বোঝাচ্ছেন, মানুষকে ধর্মের কথা বলেন, ওয়াহাদানিয়তের কথা বলেন, রেসালতের কথা বলেন, মহব্বতের কথা বলেন, প্রেমের কথা বলেন, শরীয়তের কথা বলেন, সুন্নাহর কথা বলেন। আমার পেয়ারা নবী মুস্তাফা সরকার কায়নাত সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা রে, শোনো শোনো, মক্কায় দুর্ভিক্ষ চলবে, মানুষ মারা যাবে, অথচ হায়াতুন নবী মক্কাতে অবস্থান করছেন, রহমতে দু আলম মক্কায় অবস্থান করছে। ও আমার সাহাবীরা রে, গরুর গোহাল থেকে গরু বের করে আনো, ছাগলের মেষের পাল থেকে ছাগল দুম্বা মেষ বের করে আনো। এইভাবে নিয়ে আসলেন। আমার রসুল বলেন, এইগুলিকে তোমরা জবে করে দাও। জবে করার পরে মক্কার আরবে চতুর্দিকে তোমরা পাবলিসিটি করে দাও, আজকে হিন্দু নাই, বুদ্ধ নাই, খ্রিস্টান নাই, ইহুদি নাই, নসারা নাই। আমার রসুল বলেন, আজকে সর্বসাধারণের জন্য রহমতে দু আলম রিলিফ বিতরণ করবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না। রসুল আজকে কি দেবে? এরা কথা বলে না কেন? কি দেবে? রিলিফ দেবে। দুর্ভিক্ষের সময়ে আমার নবী সাহায্য দেবে কাফেরদেরকে, ইহুদিদেরকে, নাসারাদেরকে, খ্রিস্টানদেরকে, সমস্ত আরবের মানুষের কাছে আমার দয়াল নবী সাহায্য দেবে। এটা যখন পাবলিসিটি করে দেওয়া হলো, চতুর্দিক থেকে মানুষ জমায়েত হতে লাগলো, মানুষ জমায়েত হতে লাগলো।
চতুর্দিক থেকে মানুষ আসতে লাগলো। আমার রসুল সরকারে কায়নাত সবাইকে মাংস বিতরণ করতে লাগলেন। দিতে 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 এভাবে দেওয়া শেষ হচ্ছে না। আমার রহমতে দু আলম দিতে আছে, শেষ হচ্ছে না, দিতে আছে, শেষ হচ্ছে না। আরবের জমিনে দিয়ে দিলেন, মদিনার জমিনে মানুষকে দিয়ে দিলেন, এভাবে চতুর্দিকের মানুষকে দিয়ে দিলেন। খবরটা তায়েফের জমিনে পৌঁছে গেল, কিন্তু তায়েফের জমিনে আমার নবীর দুধমা হালিমা সাদিয়া তায়েফে থাকে। আরো মহব্বতে বলেন না, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
হর কে ইশক মুস্তাফা সামানি উস্ত বাহর বর দর।